সাইফা, কেমন লাগতেছে?
ভালো।
আম্মু ভালো রান্না করছে? আমরা এখন কোথায় জানো? তুমি বলো কোথায়?
বাংলাদেশ।
এটা বাংলাদেশ?
হ্যাঁ।
কে বলছে? সত্যিটা?
হ্যাঁ।
ভালো করে বলো, সত্যি?
না।
তাহলে কেন বললা বাংলাদেশ? এটা লাগদি কাবাজ্য, জানো? এটার নাম কি?
আবুদি কাবাজ্য।
সি। কেমন লাগতেছে ঘুরতে এসে ভাইয়ের সাথে একা একা?
হ্যাঁ।
একা একা ঘুরতে এসে কেমন লাগতেছে? আমি আর আমার বোন একা একা ঘুরতে আসছি আজকে। কি সাইফা? হুম, আজকে সে স্বাধীন, যা ইচ্ছা তাই করবে, ঠিক আছে? ভাইয়া, তোমার ভাইয়ের কাছে থাকতে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? ভাইয়া মারি তোমাকে? আদর করি?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
<laughs>